চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ইটের পরে ইট, মাঝে মানুষ কীট। এখানে আকাশ তেলকালি মাখা, ধুলো আর ধোঁয়া জড়ানো। তবু এখানে প্রাণ আছে, সবুজকে ভালোবাসার মতো মন আছে। যত দিন যাচ্ছে এ পৃথিবীকে বাসযোগ্য করার জন্য জরুরি হয়ে উঠছে গাছ। একতলায় জমি না থাকলেও ছাদে তো জায়গা আছে, সেটাকেই কাজে লাগানোর কথা ভাবছেন কলকাতার সচেতন নাগরিকরা। A15 New Garia housing cooperative society, বাড়ির চারতলায় ছাদে সুদৃশ্য এক বাগান। পঙ্কজ কাথুরিয়া ও অনিতা কাথুরিয়ার সযত্ন প্রয়াসে গড়ে উঠেছে এই ছাদ বাগান। কিভাবে শুরু হলো এই বাগান, শুনে নিই কি বলছেন তাঁরা।
বাবা মায়ের হাত ধরেই আমার প্রকৃতিকে জানা। সেই প্রকৃতিকে ছোটবেলা থেকেই আমি খুব ভালোবাসি। ফুল, পাখি, গাছ, মৌমাছি, প্রজাপতি, সূর্যোদয়, সূর্যাস্ত, আবার বৃষ্টি, সবই আমার খুব প্রিয়। কি করে বাড়িতে থেকেও প্রকৃতিকে কাছে পাবো, এই চিন্তা, এই ভাবনা থেকেই আমার আজ এই ছাদ বাগানের জন্ম। এখানে যখন 2000 সালে বাড়ি করে এলাম, এই পুরো বড় ছাদ দেখেই আমি কিছু গাছপালা সংগ্রহ করলাম। এখানে বসেই আমরা চা খেতাম, কিন্তু কি করে আমি বৃষ্টিও দেখব, গাছে জল পড়াও দেখব, সেই ভাবনা থেকেই আমার এই ছাদের গ্লাস হাউস তৈরি করা। আর এখানে আমি রোদের তাপেও ঘরে বসে দেখতে পারি প্রকৃতিকে, আবার যখন খুব ঝড় বৃষ্টি হয় তখনও আমি দেখতে পারি গাছ, ফুল, তারা কিভাবে স্নান করছে, কিভাবে পাখিরা আসছে যাচ্ছে, সব কিছু দেখতে পারি।
একদিন আমরা ভাবলাম কি করে ছাদে সুন্দর করে ঘাস লাগানো যায়। আমরা একটা এরিয়া আইডেন্টিফাই করলাম, ইঞ্জিনিয়ারকে ডেকে প্রথমে ওয়াটারপ্রুফিং করলাম ওই জায়গাটা, তার উপরে পিচট দিয়ে, তারপরে ওর উপরে ফাইবার গ্লাস, ফাইবার শিটটা পেতে ওর উপরে তারপর মাটি ফেলে সুন্দর করে আমরা ঘাসটা, এই মেক্সিকান গ্রাসটা লাগালাম। তো আজকে এই ঘাস লাগিয়ে আমাদের 20 বছর হয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধা আজ অবধি আমরা ফিল করিনি। আমরা শীতকালে গরমকালে সবসময় এর উপরে বসি, যাই একটু হাঁটি, শিশির পড়া ঘাস দেখতে খুব ভালো লাগে।
এদের পরিচর্যা করার কিন্তু আমার কোনো প্রথাগত প্রশিক্ষণ কিছুই নেই। আমি জাস্ট কিছু পড়াশুনো করে কিছু বই কিনে সেগুলো সম্বন্ধে জেনেছি, তার কি প্রয়োজন জেনে সেভাবে করি। এছাড়াও যখন গাছ কিনতে যাই, মালি বা গাছ বিক্রেতা তাদের সাথে কথা বলে জেনে নিই যে এই গাছকে কবে কখন জল দিতে হয়, কখন কখন সার দেবো, সেগুলো একটু জেনে নিই। আর বাকি পরিচর্যা যে সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি। এখানে এসে গাছের শুকনো পাতা সেগুলো নিজে হাতে তুলে ফেলে দিই, যে ডাল ভেঙে গেছে বেঁকে গেছে তাকে তুলে ফেলে দিই। কখনো মাটি একটু কুপিয়ে দিলাম, কখনো কোনো গাছ হেলে পড়েছে তার কাঠিটা শক্ত করে তাকে দড়ি দিয়ে সুতো দিয়ে বেঁধে দিলাম। এখন তো বোগেনভেলিয়া একদম মানে হোলির সময় যেন প্রকৃতিতে রং নিয়ে আসে, বিভিন্ন রং, গোলাপি, সাদা, হলুদ, বেগুনি। শীতে তো মানে অসাধারণ সব গাছের কালেকশন। পিটুনিয়া লনের চারধারে ঘুরিয়ে দিই বিভিন্ন রঙের, যেন একটা ফটো ফ্রেম তৈরি হয়। আর যখন গাছ এখানে, তখন প্রকৃতির টানে পাখিরাও কিন্তু এখানে চলে আসে। আমি তোতা পাখিকে দেখেছি আমার এই ঘরে বসেই, বক দেখেছি, শালিক দেখেছি, পেঁচা দেখেছি এবং খুব মানে কুবো পাখি যেটা তাকে দেখেছি, আর মৌমাছি, প্রজাপতি, তাদের রং সে আর কি বলবো। চারিদিকে এই গরম পড়ার একমাত্র কারণ হচ্ছে আমরা গাছ কেটে ফেলছি, আমরা কংক্রিটের ঘরবাড়ি তৈরি করে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে ফেলছি। একমাত্র উপায় গাছ লাগানো। আমাদের প্রত্যেকের উচিত বাড়ির চারপাশে সেই জায়গাটা একটু যদি মাটি থাকে সেখানে একটা দুটো করে গাছ পুঁতুন। আমার বাড়িতে দেবদারুর বেড়া লাগিয়েছি, আমার বাড়ির কোনো পর্দা লাগাবার প্রয়োজন হয়নি। সারে সারে দেবদারু গাছ 10-12খানা, সেটা পর্দার কাজ করছে এবং হাওয়ায় দুলে দুলে নানান সুরে সে গান ধরে। একটা ক্রিসমাস ট্রি রয়েছে, সেটাও খুব সুন্দর, অনেক বড় হয়েছে, তিনতলা ছাড়িয়ে গেছে। বাড়ির সামনেই একটা হোয়াইট ঘোস্ট ক্যাকটাস রয়েছে, সেটা তো প্রায় 14-15 ফিট হয়ে যাচ্ছে। মানি প্ল্যান্টগুলো তো এমনিতেই থাকে, মনেস্টারা, তারপর এরিকা পাম, তারপরে ড্রাকেনিয়া, তারপরে সং অফ ইন্ডিয়া, এই সমস্ত বিদেশি নামের গাছগুলো তো আছেই। আর ফুল গাছ যেমন বেলফুল, নাগচম্পা, তারপরে জিনিয়া, আর এখন গরমে আমি কচিয়া লাগিয়েছি, একদম সবুজ হয়ে থাকে। গরমকালে তো সব গাছ শুকিয়ে যায়। আমার ছাদে নেটের ছাউনি দিয়ে দিয়েছি, যে গাছগুলো খুব নরম প্রকৃতির তাদেরকে আমি ওই ছায়ার তলায় রেখেছি। আর দুবেলা আমি গাছে জল দিই। আমার জল নিকাশের ভালো ব্যবস্থা আছে, এই স্কোয়ার জায়গাটা চারদিকে আমার ড্রেন করা আছে, সুতরাং জল বেশি হলে সে ড্রেন দিয়ে বেরিয়ে যায়।
আমি কিন্তু ভেজিটেবলস বেশি গ্রো করি and all these are organic vegetables. আমার এখানে ছাতে আমরা লাউ চাষ করি, ঝিঙ্গে করি, সিজনে টমেটো করি। এতই টমেটো হয় কি আমাদের 4 থেকে 6 মাস চলে যায়। আজকাল যেরকম আমরা কলমি শাক লাগিয়েছি, ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, তো প্রত্যেক সিজনে কিছু না কিছু আমি সবজি চাষ করি। আর আমার সবথেকে ভালো লাগে কি আমাদের এইসব দেখে আশেপাশে 2-3টে বাড়িতে ওরাও ছাদে বাগান করতে শুরু করেছে। আমাদের দেখে আমার এটা খুব ভালো লাগে কি at least I have been able to motivate people কি ভাই এটা কত জরুরি। আমাদের কোঅপারেটিভ এমনিতেই খুব সুন্দর, এখানে সবাই খুব গাছ ভালোবাসে, কিন্তু এটা বেশ ভালো লাগে কি ছাদে বাগান করছে লোকগুলো আমাদের এইসব বাগান দেখে। পুরো নেচারকে এনজয় করার জন্য এটা ছাদে আমরা একটা ঝর্ণা তৈরি করেছি। আর সব সময় গরমকালে শীতকালে যখন একটু ওয়েদার ভালো থাকে, নেচার ভালোবাসি বলেই ওখানে গিয়ে একটু স্নান টান করি।
তাঁদের কন্যা তানিয়া ও জামাতা নির্মাল্য বললেন,
মা সবসময় শিখিয়েছে যে পাতা ছিঁড়বে না, ফুল ছিঁড়বে না, গাছের প্রাণ আছে, গাছের কষ্ট হয়। তো এইভাবেই আমিও গাছ প্রচণ্ড বেশি ভালোবাসি। অ্যান্ড আমরা যা দেখছি এখন সবাই গাছ প্রচণ্ড কাটছে, তার জন্যে গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এই প্রবলেমসগুলো হচ্ছে। তো আমি এটাই রিকোয়েস্ট করব যে আমরা সবাই যতটা আমাদের পক্ষে সম্ভব যদি একটু গাছ পুঁতি, আর then it will be good for you, আপনারাও এটা এনজয় করতে পারবেন, plus we will also help the coming generations also.
ছোটোবেলা ময়দানে খেলাধুলো করা, ওখান থেকে বড় হওয়া, সুতরাং এই ঘাস জিনিসটা আমার জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। এই ঘাসটাই বলতে পারেন বা এই ছাদ বাগানটাই বলতে পারেন আমায় ভীষণ টানে। তাই শ্বশুরবাড়িটা আমার কাছে কিন্তু ভীষণ প্রিয়। আমি জানি না আপনাদের কতজনের কাছে এই সুযোগটা হয়, কিন্তু আমার কাছে এই সুযোগটা আছে আর আমি এটা একদম পরিপূর্ণভাবে এটাকে ইউটিলাইজ করি।
শহরের দক্ষিণে রানীকুঠি চৌরাস্তার কাছে নিবেদিতা বর্মন রায় তাঁদের ফ্ল্যাটের ছাদে গড়ে তুলেছেন ছাদ বাগান। নিয়মিত পরিচর্যায় ছাদ হয়ে উঠেছে নয়নাভিরাম। সবুজের সমারোহে রয়েছে টবে লাগানো জলপদ্ম, নানা বিরল প্রজাতির ফুলগাছ, রয়েছে কাগজি লেবু, পুঁইয়ের লতা, কুমড়ো শাক। সব মিলিয়ে এক অন্য রকম অভিজ্ঞতা। যার অনলস পরিশ্রম আর যত্নে এই বাগান গড়ে উঠেছে, সেই নিবেদিতা বর্মন রায় জানালেন,
আমার এই ছাদ বাগানের শুরু প্রায় বছর 30 হবে। যদিও আমি বড় হয়েছি গাছের সাথে, মানে এটাই আমার মানে গাছের সঙ্গে ভালোবাসাটা আমার জন্মলগ্ন থেকেই। আমার মা খুব ভালো বাগান করতেন, প্রচুর কলকাতার হর্টিকালচারে প্রচুর প্রাইজ পেয়েছেন। সেখান থেকেই বোধহয় আমার গাছের শখটা এসেছে। ছোটোবেলায় মায়ের সঙ্গে বাগানে জল দিতাম, রাত্রেবেলা স্কুল থেকে এসেই ছুটে যেতাম বাগানে, মার সঙ্গে হাতে হাতে জোগাড় দিতাম। আর তারপর বড় হয়েছি, আমার বাবা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় যখন বদলি হতেন সেখানেও দেখেছি মাকে কিছু না কিছু জায়গায় যেভাবে হোক বাগান করতে। নিজের বাড়ি করবার জন্য এই ফ্ল্যাটে এসে উঠলাম, তখন তো আর সেই বাগান মাটিতে বাগান করার শখটা মেটাবো কী করে, কিন্তু গাছ ছাড়া তো আমি থাকতেই পারি না। তো সেই করে ছাদের শুরু করলাম গাছ বাগান, ছাদ বাগান করতে। আমরা যারা ছাদ বাগানে গাছ ভালোবেসে গাছ করি, এতে কিন্তু আমাদের বাড়ির ছাদের কোনো ক্ষতি হয় না। তো গাছ আছে আমার কাছে, ধরুন জবা, 12 রকমের 12টা ভ্যারাইটিসের জবা আছে এবং সবই সেগুলো রেয়ার ভ্যারাইটিসের। চেষ্টা করছি সেগুলোকে কালচার করে আরও যাতে বাড়ানো যায়। আর বিরল প্রজাতির একটা খুব সুন্দর গাছ যেটা আছে দোলন চাপা, রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় গাছ এটা, সাদা দোলন চাপা, সে দারুণ গন্ধ, মানে সারা ছাদ বোধহয় মমা করে, এত সুন্দর গন্ধ দোলন চাপা। আর বার্ড অফ প্যারাডাইস আছে আমার বাগানে, গন্ধরাজ, বেলি, করবি, টগর। আমার নিজের খুব পছন্দের একটা ফুল হচ্ছে পদ্ম। আজ থেকে প্রায় 10 বছর আগে আমি প্রথম এই কালচার করা জলপদ্ম করতে শুরু করি মাটির টবে, সিমেন্ট দিয়ে পোর্সগুলোকে বন্ধ করে তার মধ্যে টিউবার লাগিয়ে গোবর আর মাটির মধ্যে ওই জলপদ্ম করতে শুরু করি। আমার কাছ থেকে প্রচুর সেইটা পদ্মের টিউবার নিয়ে অনেকেই কাজ করেছেন, ভালো কাজ করছেন তারা, ভালো গাছও হচ্ছে তাদের। আমার কাছে এখন আপাতত 3টে ভ্যারাইটির পদ্ম আছে, রেড পিওনি, হোয়াইট পিওনি আর থাউজেন্ড পেটালস। ওই একটা পদ্ম ফুলেই সারা ছাদ মনে হয় যেন আলো হয়ে আছে। আমার গাছের আমি টাটকা পদ্ম যখন মায়ের পুজোয় দিই, তার যে কী তৃপ্তি আর কি যে শান্তি, সেটা একমাত্র যে এটা করেছে সেই বুঝতে পারবে। আর আমার গাছে শিউলি, আমি রাত্রেবেলা শিউলি গাছের নিচে আমি চাদর পেতে রাখি, ভোরবেলা যখন আসি সেই পুরো চাদরটা শিউলি ফুলে ভরে থাকে। এইবারের এই গরমে নেট লাগিয়েছি, যেটা প্রায় 75% রৌদ্রটাকে অ্যারেস্ট করতে পারে এরকম নেট। তিনবেলা করে গাছে জলে স্নান করাচ্ছি, প্রত্যেকটা গাছের নিচে চেষ্টা করছি প্লেটের মধ্যে জল দিয়ে তাতে যাতে তারা খানিকটা ঠান্ডাটা পায়। গাছকে সবাই ভালোবাসুন, আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এই গাছ লাগানোটা বা গাছের সঙ্গে বেড়ে ওঠাটা ভীষণ দরকার। ওই প্রচণ্ড গরমের মধ্যে আমার পদ্ম গাছের জল খেতে সব কাকেরা ভিড় করে। আমার এখানে আর ছাদ বাগানের জন্য আমার এখানে মৌচাকও হয়েছে। মানে এই যে একটা ভারসাম্য রক্ষা, এই গাছকে ভালোবাসলে এবং মানুষ যদি বাগান করে তাহলেই সেটা সম্ভব। এই যে ভাবনাটা, এই ভাবনাটা যেন সবার মধ্যে থাকে যে একমাত্র গাছই আমাদেরকে বাঁচাতে পারে, পরিবেশটাকে। একটা সুন্দর পৃথিবীতে সবাই বড় হোক, আমাদের পরবর্তী প্রজন্ম।
ক্যামেরা চলছে।